অনেক মানুষ ঘুমিয়েছিল, তারা চিন্তা করেছিল ঘুম থেকে উঠবে, আবারও তাদের দিনের কাজগুলো তারা করবে, কিন্তু মৃত্যু তাদেরকে সেই মাকসাদ পূরণ করতে দেয়নি। কত যুবক দুনিয়ার কত রঙিন স্বপ্ন চোখে নিয়ে ঘুমিয়ে পড়েছিল, অথচ মৌত তাদেরকে আজ লাশ বানিয়ে দিয়েছে। কত সুন্দরী অল্প বয়সী নারী নববধূ সাজবে বলে হাজার আশা নিয়ে ঘুমিয়েছিল, সে নববধূ কন্যাকে মৃত্যু নিথরদেহী লাশ বানিয়ে দিয়েছে। অতএব তার জন্য কবর খোঁড়া হচ্ছে। এই রঙিন দুনিয়া কাকে ছেড়েছে, কাকে সে ছাড় দিয়েছে? দুনিয়া ধোকার জায়গা ছাড়া আর কি? দুনিয়ার ভালোবাসা যারা পড়েছে, দুনিয়া তো তার দেহের হাড্ডিও খেয়ে ফেলেছে। রক্তচোষা মুখোশধারী দুনিয়া কতই না ভয়ানক, অথচ মৃত্যু থেকে আমরা কতই না গাফেল, কতই না গাফেল।